কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, তার লাশটা কবর থেকে তুইলা আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে। আমি তীব্র নিন্দা জানাই। এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির রায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে। দেখেন
দর্শক, আজকে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে অন্তর্বর্তী সরকার একটা কঠিন কঠোর বিবৃতি দিয়েছে। বলেছে নুরাল পাগলার দরবারে যে হামলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। নিশ্চয়ই আপনারা জেনেছেন যে রাজবাড়িতে গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে পরিচিত, তার কবর অবমাননা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং ভেতর থেকে, সেই কবরের ভেতর থেকে মরদেহ বা লাশ তুলে নিয়ে একেবারে রাস্তার উপরে ঢাকা খুলনা মহাসড়কের উপর পোড়ানো হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা দেখেছেন রাজবাড়ির সেই মাজার থেকে নোরা পাগলার কবর থেকে তার লাশ তুলে বিক্ষুব্ধ জনতারা তারা কিন্তু পুড়িয়ে দিয়েছে। এবার কিন্তু কঠিন বিপদে পড়তে যাচ্ছেন। সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা খুব প্রকাশ করেছেন এবং যারা যারা এই কাজের সাথে লিপ্ত আছেন তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কিছু বিশ্লেষক তারাও কিন্তু সে বিষয়টা নিয়ে কথা বলেছেন। তো সম্মানিত দর্শক, সে বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? আসলে যে একটা মানুষ তিনি মারা গিয়েছেন, তার কবর থেকে সে লাশটা তুলে তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, চলুন বিস্তারিত আজকের ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
এই কেমন বাংলাদেশ আজকে আমরা দেখছি। আমি মনে করি যারা মনে করেন যে এই কাজটা অন্যায় হয়েছে, একজন মানুষের লাশ কবর থেকে তুইলা পোড়াই দেওয়া হয়েছে, তাও এই ব্যক্তি মারা গেছে আজকে প্রায় 2 সপ্তাহের কাছাকাছি, তার লাশটা কবর থেকে তুলে আমরা পোড়াই দিচ্ছি এই দেশে ইমান রক্ষার নামে। আমি তীব্র নিন্দা জানাই। এদের ভিডিও ফুটেজ দেখা প্রত্যেকটারে ফাঁসির রায়দণ্ড দেওয়ার জন্য আমি এটা আবদার জানাচ্ছি সরকারের কাছে। দেখেন, যার সাথে এই ঘটনা ঘটছে লোকটা বিতর্কিত, কিন্তু যতই বিতর্কিত হোক সে তো একজন মুসলিমই ছিল। আর আপনারা মুসলমানরা চেতনা ইমানধারী কিছু লোক আছে না, এরা আসলে মানে কি বলে যে জঙ্গি কার্যক্রম ছাড়া এদের দ্বারা কিচ্ছু হবে না। এরাই জঙ্গি হবে ভবিষ্যতে, যারা এই ঘটনায় মানে মূল ভূমিকা পালন করছেন, এদেরকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত সরকারের। ঘটনার প্রেক্ষাপট দেখেন, মানে আমার গা কাঁপতেছে আমি যখন নিউজটা দেখছি রাগে, বুঝছেন? রাজবাড়ির গোয়ালন্দে একজন ব্যক্তি ছিল নুরুল হোসেন, তাকে এলাকাবাসী নুরা পাগলা নামে চিনত, যিনি নিজেকে ইমাম মাহাদি হিসাবে দাবি করতেন। আর সেই নুরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। সেখানকার দরবার শরীফ এবং বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে এই তৌহিদি জনতার ব্যানারে বিক্ষুব্ধরা। এতে দরবারের ভক্ত, স্থানীয় প্রশাসন, পুলিশ সহ ৫০ জনের বেশি আহত হয়েছে। ইউএনওর গাড়ি, পুলিশের গাড়ি ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে পূর্ব ঘোষণা অনুযায়ী মুক্তিযোদ্ধা শহীদ ফকির মহিউদ্দিন আনসার ক্লাবে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়। তো সেখানে বক্তব্য রাখে ইমাম কমিটির সভাপতি মাওলানা জালালউদ্দিন, গোয়ালন্দ উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান, পৌর বিএনপির সম্পাদক আবুল কাশেম মাওলানা সহ বিভিন্ন ইসলামিক দলের নেতৃবৃন্দ। পরে বিক্ষুব্ধ জনতা দরবারের দিকে যেতে চাইলে প্রশাসন তাদের নিবৃত্ত করার চেষ্টা করে। এ সময় গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসারের সরকারি গাড়ি, অতিরিক্ত পুলিশ সুপার এবং গোয়ালন্দ ঘাট থানার ওসির গাড়ি ভাঙচুর করা হয়। সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসনের লোকরা আহত হন। মিছিল নিয়ে প্রথমে নুরুল হকের আস্তানার ভেতরে প্রবেশের চেষ্টা করে, তখন দরবারের লোকজন ইটপাটকেল ছুড়ে প্রতিরোধের চেষ্টা করলে অপর পাশ থেকেও ইটপাটকেল ছোড়া হয়। এক পর্যায়ে কয়েকশো লোক দেয়াল টপকে ভেতরে ঢুকে যায়। এ সময় ভক্তদেরকে বেধড়ক পেটানো হয় এবং নুরুল হকের বাড়িতে ভাঙচুর করা হয়। নুরুল হক কিন্তু মারা গেছে গত মাসের ২৩শে আগস্ট। পরে নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক মানুষ আহত হয়। র্যাব, পুলিশ, সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি কন্ট্রোলে আনে। গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ গড়ে তুলেছিল নুরুল হক। গত ২৩শে আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় তিনি মারা যান। ওই দিন রাতে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তার দরবারে তার লাশটা দাফন করা হয়। এটা নিয়ে স্থানীয়বাসীর ক্ষোভ ছিল। এরপর সেই ঘটনায় ২রা সেপ্টেম্বর তার দরবারে অনৈতিক কার্যক্রমের অভিযোগ করে উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটি। এটা কে বানাইছে? আরে বেটা, নিজের ইমান ঠিক না, আসছে আরেকজনের ইমান আকিদা রক্ষা করার জন্য রাষ্ট্রের। হ্যাঁ, এরপর এরা করলো কি, বৃহস্পতিবারের মধ্যে কবর সমতল সহ বিভিন্ন দাবি জানায়। এখন যেই ব্যক্তির লাশটা মাটিতে দাফন না করে এরা হয়তো বিশেষ কায়দায় মাটির উপরে দাফন করছে। ভাই, তারটা তার, তারটা তার। এটা প্রশাসনের মাধ্যমে ঠিক করা যেত, আদালতের মাধ্যমে ঠিক করা যেত, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তার লাশ সুন্দর করে দাফন করা যেত। কিন্তু তার এভাবে একটা মানে মৃত মানুষকে আপনার নিয়ে পোড়াই দিলেন, ইমান আকিদা রক্ষা হয়ে গেল, এটাই দেশের মুসলিমদের চরিত্র হয়ে গেল। এই নিউজ যখন আন্তর্জাতিক গণমাধ্যমে যাচ্ছে, বাংলাদেশে যে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে, এটা তো আপনারাই তৈরি করে দিচ্ছেন। পশ্চিমাদের কাছে কি যে এই ঘটনাটা কি পরিমাণ অমানবিক আপনি বুঝতে পারতেছেন? এটা নিয়ে সরকার কঠোর বিবৃতি দিচ্ছে। বিবৃতি দিয়ে ক্ষান্ত হইলে হবে না। এখানে যারা জড়িত, টপ প্ল্যানে যারা এই জনগণকে উস্কাইছে, এদের প্রত্যেককে ফাঁসি দিয়ে দেওয়া দরকার। কেন রাষ্ট্রের মধ্যে মব এমন একটা লেভেলে গেছে, ভাই আপনি মাজার পছন্দ করেন না, যাইয়েন না মাজারে, আরেকজনের লাগে আপনার মানে বেহেশত তো আটকাবে না।
যে এই কাজগুলা কোনোভাবেই দেখেন টলারেট করার সুযোগ নাই। এগুলা অশনি বার্তা রাষ্ট্রের জন্য। এদের প্রত্যেককে গ্রেপ্তার করা হোক। ভালো থাকুন।
দর্শক, আজকে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে অন্তর্বর্তী সরকার একটা কঠিন কঠোর বিবৃতি দিয়েছে। বলেছে নুরাল পাগলার দরবারে যে হামলা হয়েছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। নিশ্চয়ই আপনারা জেনেছেন যে রাজবাড়িতে গোয়ালন্দে নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে পরিচিত, তার কবর অবমাননা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে এবং ভেতর থেকে, সেই কবরের ভেতর থেকে মরদেহ বা লাশ তুলে নিয়ে একেবারে রাস্তার উপরে ঢাকা খুলনা মহাসড়কের উপর পোড়ানো হয়েছে। এই ঘটনায় সরকারের ভিতরে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, চাঞ্চল্য তৈরি হয়েছে এবং নিঃসন্দেহে এটি আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনার একটি প্রতিক্রিয়া তৈরি হবে। কিন্তু তার আগেই সরকার বলছে এই অমানবিক এবং ঘৃণ্য কাজটি আমাদের মূল্যবোধ, আমাদের আইন, আমাদের ন্যায়ভিত্তিক এবং সভ্য সমাজের মৌলিক ভিত্তির উপর সরাসরি আঘাত। শুক্রবার জুমার নামাজের পর ইমান আকিদা রক্ষা কমিটির ব্যানারে একদল ব্যক্তি গোয়ালন্দ পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নুরুল হকের দরবারে হামলা চালিয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে। এক পর্যায়ে ২৩শে আগস্ট মারা যাওয়া নুরুল হকের লাশ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাস স্ট্যান্ডের অদূরে পদ্মার মোড় এলাকায় নিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এই ঘটনায় অর্ধশত ব্যক্তি আহত হয়েছে এবং একজন নিহত হয়েছে বলেও জানা যাচ্ছে। এই ঘটনার নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং একটা বিবৃতি দিয়েছে। বলা হচ্ছে এই ধরনের বর্বরতা কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন সমুন্নত রাখতে এবং প্রতিটি মানুষের জীবনের পবিত্রতা, জীবদ্দশা এবং মৃত্যুর পরেও রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই জঘন্য অপরাধের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত এবং আইনের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জবাবদিহির ঊর্ধ্বে নয়। যারা এই ঘৃণ্য কাজের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে দ্রুত এবং কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেশের নাগরিকদের প্রতি ঘৃণ্য সহিংসতাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যানের আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকার বলছে, সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় বিচার এবং মানবতার আদর্শকে সমুন্নত রাখতে সম্মিলিত প্রচেষ্টা গড়ে তুলুন। দর্শক দেখেন, সরকারের এই বিবৃতির পাশাপাশি আজকে রাজশাহীতেও একটা দরগা শরীফে হামলা হয়েছে। তার আগে দিনাজপুরে একটি রিসোর্টে হামলা চালিয়ে সেখানে দরবার শরীফ ছিল একটি, সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। এইভাবে একের পর এক, একটা হলো ধর্মীয়ভাবে নানা রকম মব তৈরি করা হচ্ছে, অন্যদিকে আজকে দেখেন যে জাতীয় পার্টিকে ঘিরে এত ঘটনা, অন্তত সেটার ব্যাপারে সরকার।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। এরকম ঘটনা বাংলাদেশে ঘটেই যাচ্ছে, তো এই বিষয়টা অনেকের দৃষ্টিতে খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আপনারা কোন দৃষ্টিতে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।